লেখক সন্তু সাহার বন্ধন। পড়ন্ত বিকেলের সূর্যের দিকে তাকিয়েছিলেন ষাটোর্ধ্ব কাবেরী দেবী। পুজোর ছুটি শেষ হয়ে কাল থেকেই স্কুল খুলেছে মলির। এবার পুজো বেশ দেরিতে ছিল, অঘ্রাণ মাস পড়ে গেছে। দুপুর পেরিয়ে বিকেল যেন দেখাই যায় না এই সময়। ঝুপ করে সন্ধে নেমে যায়। মলি এখনো ফেরেনি স্কুল থেকে। অবসর গ্রহণের পর থেকেই সারাদিন একা থাকার পরে বিকেলে মলির ফেরার অপেক্ষায় মুখিয়ে থাকেন উনি। একা একা আর কাহাতক টিভি আর মোবাইল দেখতে ভালো লাগে। অবশ্য আর কটা দিন, মলি তো চলেই যাবে। মনটা বিষণ্ণ হয়ে ওঠে কি সামান্য? নিজেকে শাসন করেন কাবেরী দেবী। এসব কি ভাবছেন উনি? মলির নিজের সংসার হবে, মেয়েটা ভালো থাকবে, এই তো চেয়েছিলেন উনি সারা জীবন। মলি যেদিন স্কুলে চাকরিটা পেয়েছিল কি যে খুশি হয়েছিলেন উনি। মনে হয়েছিল ওনার স্বপ্ন দেখাটা সার্থক হয়েছে, মেয়েটাকে নিজের পায়ে দাঁড় করাতে পেরেছেন। ওই সময়টাতে কাবেরী দেবী একটু ব্যস্তই থাকতেন, কারণ রিটায়ারমেন্টের কিছুদিন আগেই ওনার স্কুলের প্রধান শিক্ষিকা অবসর গ্রহণ করায় ওনাকেই দায়িত্ব গ্রহণ করতে হয়েছিল। কিন্তু অবসর গ্রহণের কিছুদিন পর থেকেই উনি মলির বিয়ের ব্যাপারে চিন্তা ভাবনা শুরু করেন। কিছুদিন আগে মলি নিজেই ওর স্কুলের কলিগ তন্ময়কে বাড়িতে নিয়ে আসে। নিজেদের মধ্যের সম্পর্কের কথা জানিয়ে তন্ময় কাবেরী দেবীর কাছে মলিকে বিয়ের অনুমতি চায়। কাবেরী দেবীর চোখে জল চলে আসে। মনে মনে ঈশ্বরকে ধন্যবাদ দেন, এত সুখও লিখেছিলেন তিনি মেয়েটার কপালে। ঘটনার সূত্রপাত আজ থেকে প্রায় বছর 17 আগে। স্কুল শিক্ষিকা কাবেরী দেবীর মা হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। বাকি দুই দিদি বিয়ের পর কলকাতার বাসিন্দা। দুর্গাপুরে নিজেদের বাড়িতে কাবেরী দেবী থাকতেন মায়ের সাথে। বিয়ে করেননি কাবেরী দেবী। মায়ের শরীর মোটামুটি সুস্থ হওয়ার পরে উনি যখন স্কুলে জয়েন করলেন, তখনই মনে হয়েছিল সবসময় মায়ের দেখাশোনার জন্য একটা মানুষের প্রয়োজন। ঠিকই কাজের মাসিকে বলাতে পরের দিনই একটা বছর 12 মেয়েকে এনে হাজির করলো। এ তুমি কি করেছো মাসি, এতটুকু মেয়ে পারে নাকি? ওকেই তো দেখাশোনা করা প্রয়োজন। রুগ্ন মেয়েটার ভীতু দুটো চোখের দিকে তাকিয়ে বলেছিলেন কাবেরী। তাছাড়া এত ছোট মেয়েকে কেউ কাজে রাখে নাকি? ওর তো এখন পড়াশোনা করার বয়স। আর পড়াশোনা খেতেই পায় না ঠিকঠাক দুবেলা। মেয়েটার কপালই খারাপ গো। বাপটা এক মাতাল ছিল, ওর মাত্র 3 বছর বয়সেই মরেছে। বছর দুয়েক পর মাও কার সাথে পালিয়েছে ছোট্ট মেয়েটাকে ফেলে রেখে। যতদিন ঠাকুমা ছিল কোনো অসুবিধা হয়নি, স্কুলেও যেত। গেল বছর ঠাকুমা মারা গেছে। এখন দাদুর অবস্থা খুব খারাপ, যে কোনো দিন চলে যেতে পারে। আর মামা মাসিরা তো আগেই হাত তুলে দিয়েছে। এখন তুমি যদি রাখো তাও দুবেলা দুমুঠো খেতে পাবে গো দিদি। কাজের মাসি মিনতির সুরে কথাগুলো বলল।
না না, ও পারবে না, তুমি বরং অন্য কাউকে দেখো। ঠিক পারবে, একটু শিখিয়ে পড়িয়ে নেবে, কেউ নেই ওর, তুমি একটু কাছে রাখো, খুব বাধ্য মেয়ে, তোমার কোনো অসুবিধা হবে না। এরপর মেয়েটির দিকে তাকিয়ে কাজের মাসি জিজ্ঞাসা করে, কি রে, পারবি তো থাকতে? কোনো বদমাশি করবি না তো? দূরে দাঁড়িয়ে সম্মতিসূচক ঘাড় নেড়েছিল মেয়েটা। খুব শান্ত মেয়েও, কোনো জ্বালা নেই। কাবেরী আর না করতে পারেনি। তাকিয়ে দেখেছিল মিষ্টি মায়া জড়ানো মুখটা, রোগা শরীর, রুক্ষ ত্বক, মাথায় ঘন ঝাঁকড়া কোকড়া চুল অবিন্যস্তভাবে নেমে এসেছে পিঠে, আর একটা মলিন জামা পরে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে মেয়েটা। কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করেছিলেন কাবেরী দেবী, কি নাম রে তোর? মলি। অল্প কয়েকদিনের মধ্যেই মলি ওনাদের মন জয় করে নিয়েছিল। অবাক হয়ে কাবেরী দেবী লক্ষ্য করেছিলেন, অত খুঁতখুঁতে মেজাজি মাও যেন খুব ভালোবেসে ফেলেছিল মলিকে। আসলে মেয়েটার স্বভাবই ছিল খুব মিষ্টি, সারাক্ষণ দিদা দিদা করে যেত। এতটাই যত্ন করতো মায়ের যে সত্যি অভিযোগের কোনো জায়গা ছিল না কাবেরী দেবীর। মলির যত্নে ভালোবাসায় ধীরে ধীরে সম্পূর্ণ সুস্থ হয়েছিল মা। একদিন স্কুল থেকে ফিরে কাবেরী দেবী দেখলেন মলিকে পড়াতে বসেছে মা। কাবেরী দেবী ফিরতেই উচ্ছ্বসিত হয়ে বললেন, মলি তো সব জানে রে, বাংলাতে সব রিডিং করতে পারে, যোগ বিয়োগ করতে পারে, নামতা জানে, ABCDও লিখতে পারে। আমি ক্লাস 3 অবধি পড়েছি তো পাড়ার স্কুলে, উজ্জ্বল মুখে বলেছিল মলি। তাকিয়ে দেখেছিল কাবেরী দেবী, মেয়েটার চোখ মুখ জ্বলজ্বল করছে আনন্দে। বাহ, বেশ ভালো তো, এবার থেকে রোজ দিদার কাছে পড়তে বসবি তাহলে, আমি তোর জন্য বই খাতা নিয়ে আসবো। ঠিক আছে, ঘাড় নেড়ে জানিয়েছিল মলি। এক বছরের মধ্যে মলি পুরো বদলে গেছিল। মায়ের দেখাশোনার পাশাপাশি পড়াশোনাতেও খুব মন দিয়েছিল। ওকে পড়িয়ে শিখিয়ে মাও যেন অদ্ভুত তৃপ্ত হতো। ঠিকই কাজের মাসি জয়া তো প্রায়ই বলতো, মেয়েটার ভাগ্য ভালো গো দিদি, তোমাদের বাড়িতে এসে পড়ছিল, সেই রোগা প্যাংলা কাঠি শরীর আর নেই ওর, কি সুন্দর হয়ে গেছে, ওর দাদু দেখলে আর চিনতেই পারবে না। এর কিছুদিন পরে মলির জীবনে আর একটা খারাপ খবর এলো, ওর দাদু মারা গেল। কান্নায় ভেঙে পড়ল মেয়েটা। কাবেরীকে জড়িয়ে ধরে বলল, আমার আর কেউ থাকলো না মাসি, কেউ না। কেন, আমাদেরকে নিজের ভাবিস না বুঝি? আমরা কেউ নই বল? এই ঘটনার পরে মলির সাথে ওনাদের বন্ধন আরো দৃঢ় হলো। ওনারা বুঝলেন মলি ওদের বাড়ির একজন স্থায়ী সদস্য হয়ে গেছে। বেশ চলছিল পড়াশোনায়। মলির এত মতিগতি দেখে কাবেরী দেবী ঠিক করলেন ওকে নিজের স্কুলে ভর্তি করাবেন, আর মায়ের দেখাশোনার জন্য অন্য কাউকে একটা রাখবেন। যদিও তার আর দরকার হলো না, কারণ কয়েকদিনের মধ্যেই কাবেরী দেবীর মা হার্ট ফেলিওর হয়ে মারা গেলেন। আরো একা হয়ে গেলেন কাবেরী দেবী। নিজে বিয়ে করেননি, সারা জীবন মাই ছিল জগৎ। দুই দিদির সাথে সম্পর্ক ভালো হলেও দূরত্বের কারণে সেভাবে তাদের কাছে পাওয়া সম্ভব ছিল না। মলিকে আরো বেশি করে আঁকড়ে ধরলেন তিনি। দুই অসমবয়সী নারীর মধ্যে গড়ে উঠল এক নিবিড় বন্ধন। মলি এখন ওনার সঙ্গেই স্কুলে যায়। পড়াশোনায় খুব ভালো না হলেও অসম্ভব চেষ্টা মেয়েটার। মলিকে নিয়ে অনেক স্বপ্ন দেখেন কাবেরী দেবী। মেয়েটাকে একটা সুস্থ জীবন দেওয়ার স্বপ্ন, তাকে নিজের পায়ে দাঁড়া করানোর স্বপ্ন। এরপরে ওনাদের জীবনে এসেছিল সেই বিভীষিকাময় দিনটা, যার কথা মনে পড়লে এখনো হাত পা অবশ আর ঠান্ডা হয়ে আসে যেন। সেদিন স্কুল ছুটি ছিল, বেলা আন্দাজ 11:30 12টা হবে। মলি আর উনি ঘর ঝাড়াঝুড়ি করছিলেন আর জয়ামাসি সাহায্য করছিল। হঠাৎ বেলবাজার শব্দ শুনে কাবেরী দেবী বারান্দা থেকে মুখ বাড়িয়ে দেখলেন এক মহিলা দাঁড়িয়ে আছে। কাবেরী দেবী মহিলাকে উদ্দেশ্য করে বললেন, কাকে চাই? মলি থাকে এখানে? প্রায় 3 বছর হয়ে গেল মলির এ বাড়িতে থাকা। তার খোঁজ নিতে তো কেউ কোনোদিনও আসেনি। যতদূর তিনি জানেন তার দাদু মারা যাবার পর নিজের আর কেউ নেই মলির। খানিকটা অবাক হয়ে উনি জিজ্ঞেস করলেন, কেন বলুন তো, কি দরকার? মহিলার উত্তর শুনে কাবেরী দেবীর মাথা ঘুরে গেল। উনি বললেন, আমি মলির মা, ওকে নিতে এসেছি। খানিকটা ধাতস্থ হয়ে উনি মহিলাকে বাইরের ঘরে বসিয়ে মলিকে ডাকলেন। মলি নিজের মাকে চিনতে পারলেও ওর মধ্যে যেন কোনো উচ্ছ্বাসই নেই। নিজের কষ্ট হবে জেনেও কাবেরী দেবী মলিকে বললেন, দেখ মলি, তোর মা এসেছে তোকে নিতে, তোর তো আনন্দের দিন সোনা। মলির চোখে মুখের অবস্থা ভালো লাগলো না কাবেরী দেবীর। পাশের ঘরে গিয়ে মলি কাঁদতে কাঁদতে বলল, আমাকে তুমি মেরে ফেলো মাসি, কিন্তু আমি যাব না তোমাকে ছেড়ে। এরকম বলে না সোনা, দেখ উনি তোর নিজের মা। বাড়িতে তখন জয়া মাসিও ছিল। ওই মহিলা যে মলির আসল মা সে বিষয়ে কোনো সন্দেহই রইল না। কিন্তু মলির সেই এক কথা, ও কিছুতেই যাবে না। এদিকে ওই মহিলাও আবার ওকে নিয়েই যাবে। মলি যেতে না চাওয়ায় উনি আবার কাবেরী দেবীর দিকে অভিযোগের তীর ঘুরিয়ে দিয়েছেন। হ্যাঁ, বিনি পয়সায় কাজের লোক পেয়েছেন আপনি, আপনি তো চাইবেনই না মলি মায়ের কাছে ফিরে যাক। জয়া বলল, এরকম বলিস না রে মলির মা, দিদিমণি মলিকে যা ভালোবাসে আমি তো দেখি, তুই আর কি বুঝবি। জয়া মাসির কথায় ঝাঁঝিয়ে ওঠে ওই মহিলা। তারপর বলে, তুমি চুপ করো বৌদি, অত ভালোবাসা থাকলে মেয়েটাকে আমার তুমি কাজে লাগাতে না। অভিযোগ পাল্টা অভিযোগ, মলির অসহায় কান্না, এসব কিছুতে যেন বিবশ হয়ে উঠেছিলেন কাবেরী দেবী। কি করবেন, কি করা উচিত এই পরিস্থিতিতে, সেসব কিছু যেন আর মাথায় আসছিল না ওনার। ইতিমধ্যে আশেপাশের বাড়ি থেকেও বেরিয়ে এসেছিল কিছু মানুষ। তাদের মধ্যে কেউ একটা প্রশাসনে খবর দেওয়ার কথা বলে।
শেষ পর্যন্ত পুলিশ, পাড়ার কাউন্সিলররা এলো। ওদের সামনে মলি কাবেরী দেবীর পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আমার মা সে কোন ছোটবেলায় আমাকে ছেড়ে চলে গেছিল, কোনোদিনও আমার খোঁজ নেয়নি, আজ হঠাৎ আমাকে নিতে এসেছে। মাসি, আমি তোমাকে ছেড়ে কিছুতেই যাব না। এটা নিয়ে এতটাই বচসা শুরু হলো যে শেষমেশ পুলিশকে হস্তক্ষেপ করতে হলো। তারা আপাতত মলিকে কাবেরী দেবীর বাড়িতেই রেখে দিয়ে মলির মায়ের ব্যাপারে খোঁজ খবর শুরু করলেন। দুদিন পরে ওই মহিলাকে আবার আসতে বলা হলো, কিন্তু অদ্ভুতভাবে সেদিনের পর ওই মহিলা আর কোনো যোগাযোগ করলো না। কিছুদিন পরে থানার ইন্সপেক্টর কাবেরী দেবীকে জানিয়ে গেলেন মলির মা চাইল্ড ট্রাফিকিং র্যাকেটের সাথে যুক্ত, সম্ভবত সেই উদ্দেশ্যেই সে মলিকে নিতে এসেছিল। চমকে উঠলেন কাবেরী দেবী। সেদিন যদি মলি ওর মায়ের সাথে যেতে অস্বীকার না করত তবে কি সর্বনাশটাই না হতো। ভাবতি ওনার শরীর মন কেঁপে উঠল। পর্দার পেছনে দাঁড়িয়ে মলিও সেদিন সব কথা শুনেছিল। ইন্সপেক্টর মলিকে ডেকে পাশে বসিয়ে বললেন, দেখ মা, মাসি তোকে নতুন জীবন দিল, মাসির বিশ্বাসের মর্যাদা দিস। ওনার পরামর্শেই কাবেরী দেবী এবার লিগ্যালি অ্যাডাপ্ট করলেন মলিকে, যদিও তা শুধুই কাগজ কলমে, যাতে আর কেউ কোনোদিনও মলির অধিকার দাবি করে না বসে। মলির সাথে কাবেরী দেবীর আত্মিক সম্পর্ক তো অনেকদিন আগেই শুরু হয়ে গেছিল। এই ঘটনা যেন ওনাদের সম্পর্ককে আরো বেশ খানিকটা মজবুত করেছিল। সময় এগিয়েছে নিজস্ব নিয়মে। বালিকা মলি স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে এসেছে, ইতিহাসে অনার্স মাস্টার্স করেছে। কাবেরী দেবী সবসময় চেয়েছেন মলি স্বাবলম্বী হোক, সেই মতো এগিয়েছে মলি। মাসির চাওয়ার মূল্য দিতে পেরেছেও। নিজের অসম্ভব প্রচেষ্টায় এসএসসিতে কোয়ালিফাই করে স্কুলে চাকরিটা পেয়েছেও। মলির বড় হয়ে ওঠার সাথে সাথে উনিও পৌরত্বের দরজা পেরিয়েছেন। গত বছর অবসর গ্রহণ করেছেন। মলি আর তন্ময়ের সম্পর্কের পরিণতির জন্যই এখন তার অপেক্ষা। ছেলেটাকে বেশ ভালো লেগেছে ওনার, মলিকে ভালোই রাখবে। আজকাল মলির উজ্জ্বল মুখটার দিকে তাকিয়ে মন ভরে যায় ওনার। তন্ময়ের বাড়ি বেশ খানিকটা দূরে, চাকরি সূত্রে এখানেই ঘর ভাড়া নিয়ে থাকে। বাবা মায়ের সাথে কথা বলে তাড়াতাড়ি দিনক্ষণ ঠিক করবে বলেই জানিয়ে গিয়েছিল তন্ময়। এদিকে প্রায় দিন 15 কেটে গেছে, মলিও আর কিছু বলছে না দেখে সেদিন কথাটা নিজেই তুললেন কাবেরী দেবী। পৌষ মাস তো পড়ে যাবে রে মলি, তন্ময় তো এখনো মা বাবাকে নিয়ে এলো না, এই মাসে কথাবার্তা হয়ে গেলেই তো ভালো হতো রে। কেন মাসি, আমাকে তাড়ানোর জন্য তুমি এত ব্যস্ত হয়েছো কেন বলো তো? বেশ তো আছি দুজনে। এ আবার কি অলক্ষণে কথা তোর, তোকে তাড়াবো কেন? এ তো তোরও বাড়ি।
তাই বলে মা মেয়ের বিয়ের কথা, সংসারের কথা ভাববে না? না মাসি, অনেক পেয়েছি, এর বেশি চাওয়াটাই আমার উচিত হয়নি। রাস্তার মেয়েকে তুমি আশ্রয় দিয়েছো, শিক্ষিত করেছো, ভালোবেসে মেয়ের দরজা দিয়েছো, স্বাবলম্বী করেছো। অনেক পেয়েছি আমি, অনেক। তোমার ভালোবাসায় ভরে গিয়ে আমি যেন নিজের সত্তাই ভুলে গিয়েছিলাম। কিন্তু আমাকে তো আমার শিকড় ভুলে যাওয়া উচিত নয় বলো। যতই শিক্ষিত হই, চাকরি করি না কেন, আদবে তো আমি নিচু জাতি, কাজের মেয়ে, তাই না? বোধহয় একটু বেশি স্বপ্ন দেখে ফেলেছিলাম। মলির মনের চাপা কষ্ট যেন ওর গাল বেয়ে গড়িয়ে আসছে। ওর মনের গভীর যন্ত্রণা বোধ দেখে উঠে এলেন কাবেরী দেবী। সেই প্রথম দিনের মতো মাথায় স্নেহের পরশ বুলিয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে রে মা, বল আমাকে। নিজের ভেতরে জমিয়ে রাখা সব কষ্ট ব্যথা যেন এরই প্রতীক্ষা করছিল। সামান্য স্নেহের পরশে তা যেন শ্রাবণের ধারার মতোই বাঁধ ভেঙে নেমে এলো। বেশ খানিকক্ষণ পরে মলি জানালো, তন্ময় আমাকে বিয়ে করতে পারবে না, ওর বাড়ি থেকে আমাকে কোনোভাবেই মেনে নেবে না, আর বাবা মায়ের ইচ্ছার বিরুদ্ধে ওর পক্ষে বিয়ে করা সম্ভব নয়। আমিও সেটা চাই না। ওনারা ওনাদের একমাত্র ছেলের সাথে কোনো পরিচয়হীন আশ্রিত এক মেয়েকে মেনে নেবেন না। বেশ, ওকে করতে হবে না বিয়ে, আমি তোর জন্য অন্য অনেক ভালো ছেলে দেখব। উত্তেজিত হয়ে বলেন কাবেরী দেবী। না মাসি, খুব শিক্ষা হলো, আর না, ওই পথে আমি আর যাব না। কিন্তু শুধুমাত্র একটা ছেলে তোকে না বললো বলে তুই আর? না মাসি, সেজন্য নয়, কিন্তু তোমার দেওয়া ভালোবাসা, শিক্ষা পেয়ে এটুকু বুঝেছি যে আত্মমর্যাদা বিসর্জন দিয়ে কোনো সম্পর্ক স্থাপন করা উচিত নয়। শুধু তোমার পরিচয় যদি কোনো পরিবার আমাকে মেনে নেয় তবেই আমি বিয়ে করতে রাজি, না হলে বেশ তো আছি বলো দুজনে, বাকি জীবনটা এভাবে কাটিয়ে দেব মা মেয়ে, তাই না? কিন্তু আমি যখন থাকবো না তখন? তুমি কেন চিন্তা করছো? আমি তো ইন্ডিপেন্ডেন্ট, আমি ঠিক থাকবো, তুমি দেখো। তোমার মতো আমিও না হয় আরো একটা আশ্রয়হীন মেয়ের খুঁটি হয়ে উঠব। কিন্তু না মাসি, তুমি আর আপত্তি করো না। নিজের আর তোমার মান সম্মান জলাঞ্জলি দিয়ে আমার সংসার সাজানোর কোনো ইচ্ছা আর নেই। আর একটা কথা, অনেকদিন আগে যেটা বলা উচিত ছিল সেটা আজ থেকে বলবো। কি কথা মলি? মলি কাবেরী দেবীর গলা জড়িয়ে ধরে বলল, আজ থেকে তোমায় আর মাসি বলে ডাকবো না, মা বলে ডাকবো। কাবেরী দেবীর চোখ ভিজে এলো। মলিকে জড়িয়ে ধরে বললেন, তাই ডাকিস। মলিকে গর্ভে ধারণ না করে কাবেরী দেবী যে অনুপম মাতৃত্বের স্বাদ পেয়েছেন, সেটাই ওনার জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি। ভালোবাসার বন্ধন যেন সকল বন্ধনের ঊর্ধ্বে।
আজ থেকে নতুন মলিকে আবিষ্কার করলেন কাবেরী দেবী। সম্পূর্ণ অন্য এক মানুষ, আত্মবিশ্বাসে ভরপুর তার দুই চোখ, এক অদ্ভুত দৃপ্ততা তার কণ্ঠে, যা কারোর ভেঙে দেওয়ার ক্ষমতা নেই, কারোর না। না, আর ভয় পাবেন না উনি, এমনি ভালো থাকবে মলি। আর যদি কোনোদিন কেউ ওর সম্পূর্ণ সত্তাকে জেনে ওকে ভালোবাসতে পারে, নিজের করে গ্রহণ করতে পারে, সেদিন না হয় ওর সংসার হবে, তার আগে নয়। ওর নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে তো কখনোই নয়। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।